বাংলায় আপনাদের স্বাগত, আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছে শিলিগুড়ি জেলা হাসপাতালে। মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে অসুস্থ পরীক্ষার্থী, তাকে কিন্তু নিয়ে আসা হলো হাসপাতালে এবং আমরা সরাসরি সেই লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে। অন ডিউটি মাধ্যমিক এক্সাম 2025-এর যারা অফিসার রয়েছেন তারাও কিন্তু ঘটনাস্থলে এসে পৌঁছেছেন। শিলিগুড়ি জেলা হাসপাতাল থেকে সরাসরি সেই লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে, যে ছাত্রী অসুস্থ হয়েছেন তার নাম জয়শ্রী বর্মন। শিলিগুড়ি একটি আসালের যে তিলেশ্বরী হাই স্কুল রয়েছে সেখানকার তিলেশ্বরী স্কুল রয়েছে সেখানকারই ছাত্রী। সিট পড়েছিল সারদামণি বিদ্যাপীঠে, সারদামণি বিদ্যাপীঠে সিট পড়ে। আজ মাধ্যমিক পরীক্ষার লাইফ সায়েন্সের পরীক্ষা ছিল, জীবন বিজ্ঞানের পরীক্ষা ছিল। জীবন বিজ্ঞান পরীক্ষা কিছুক্ষণ দেওয়ার পরেই কিন্তু তিনি অসুস্থ হয়ে পড়েন। তাকে তড়িঘড়ি করে নিয়ে আসা হয় শিলিগুড়ি জেলা হাসপাতালে। যা জানা যাচ্ছে, হঠাৎ করেই সেন্সলেস হয়ে পড়ে সেই ছাত্রী। কি কারণে সেন্সলেস হলো বা কি কারণ সেই বিষয়ে এখনো পর্যন্ত কিছু জানা যায়নি। তবে তার পরিবারের গার্জিয়ান এবং পাশাপাশি মাধ্যমিক পরীক্ষার্থীর যারা দেখাশোনার দায়িত্বে রয়েছেন, জেলায় যারা দেখাশোনার দায়িত্বে রয়েছেন সেই সমস্ত আধিকারিকরা ঘটনাস্থলে এসে পৌঁছেছে। পুলিশ প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে এসে পৌঁছেছেন। তারা কিন্তু সমস্ত কিছু দেখছেন এবং বর্তমানে শিলিগুড়ি জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে জয়শ্রী বর্মন নামক সেই ছাত্রী, যার বাড়ি এখনো পর্যন্ত জানা যাচ্ছে ক্ষুদিরামপল্লী এলাকায়। আজ লাইফ সায়েন্সের পরীক্ষা ছিল। তিলেশ্বরী হাই স্কুলের ছাত্রী, তিলেশ্বরী একটি আসাল তিলেশ্বরী স্কুলের ছাত্রী সারদামণি বিদ্যাপীঠে সিট পড়েছিল। সেখানেই পরীক্ষা দিতে গিয়ে, জীবনবিজ্ঞানের পরীক্ষা দিতে গিয়ে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে ছাত্রী। কী কারণে অসুস্থ হলো সে বিষয়ে এখনো পর্যন্ত কিছু জানা যায়নি। তবে জানা যাচ্ছে হঠাৎ করেই পরীক্ষার হলেই সেন্সলেস হয়ে পড়ে সেই ছাত্রী। সেই ছাত্রীকে তড়িঘড়ি স্কুল কর্তৃপক্ষ এবং মাধ্যমিক শিক্ষা পর্ষদের যে বোর্ডের আধিকারিকরা রয়েছেন, জেলার যারা আধিকারিক রয়েছেন তাদের পক্ষ থেকে দ্রুত কিন্তু নিয়ে আসা হয় শিলিগুড়ি জেলা হাসপাতালে। বর্তমানে শিলিগুড়ি জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে সেই ছাত্রী। তবে পরীক্ষা দিতে সক্ষম কিনা, অর্থাৎ তার অসুস্থতা কতটা রয়েছে, সেই ছাত্রী পরীক্ষা দিতে পারবেন কিনা সে বিষয়ে এখনো পর্যন্ত কিছু জানা। শিলিগুড়ি জেলা হাসপাতালে ইতিমধ্যে সেই ছাত্রীকে ভর্তি করা হয়েছে। সে কিন্তু ওয়ার্ডে, যে ফিমেল ওয়ার্ড রয়েছে মাধ্যমিক পরীক্ষার, সেখানে কিন্তু ভর্তি রয়েছে সেই ছাত্রী জয়শ্রী বর্মন তার নাম। শিলিগুড়ি একটি আসাল তিলেশ্বরী স্কুলের ছাত্র, সারদামণি বিদ্যাপীঠে সিট পড়েছিল, সেখানেই পরীক্ষা দিতে গিয়ে অসুস্থ হয়ে পড়ে সেই ছাত্রী। তাকে দ্রুত নিয়ে আসা হয় শিলিগুড়ি জেলা হাসপাতালে। বর্তমানে ফিমেল ওয়ার্ডে ভর্তি রয়েছেন তিনি। তার পরিবার কিন্তু, তার বাবা কিন্তু পরিষ্কার জানিয়েছেন যে এখনো পর্যন্ত সে পরীক্ষা দিতে পারবে কিনা, অর্থাৎ যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি কতক্ষণ থাকবে, কতক্ষণ পরীক্ষা দিতে পারবে কিনা, পরীক্ষা তার নেওয়া হবে কিনা সেই বিষয়ে তার পরিবারের সাথে এখনো পর্যন্ত যারা মাধ্যমিক এক্সামের পক্ষ থেকে যারা এসে পৌঁছেছেন এখানে, তাদের পক্ষ থেকে কিন্তু এখনো পর্যন্ত কিছু জানানো হয়নি। চিকিৎসাধীন রয়েছে, চিকিৎসা চলছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি জেলা হাসপাতাল থেকে। সরাসরি শিলিগুড়ি জেলা হাসপাতালে মাধ্যমিক পরীক্ষার্থীকে কিন্তু ভর্তি করা হয়েছে শিলিগুড়ি জেলা হাসপাতালে। শিলিগুড়ি জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বর্তমানে মাধ্যমিক পরীক্ষার্থী জয়শ্রী বর্মন। তাকে কিন্তু শিলিগুড়ি সারদামণি যে বিদ্যাপীঠ রয়েছে সেখান থেকে নিয়ে আসা হয়েছে। তার সিট পড়েছিল শিলিগুড়ি সারদামণি বিদ্যাপীঠে তিলেশ্বরী হাই স্কুলের ছাত্রী। মাধ্যমিক পরীক্ষার যারা কর্তারা রয়েছেন তারাও কিন্তু ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছান। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি জেলা হাসপাতাল থেকে। এবং জানিয়ে রাখা প্রয়োজন, সেই ছাত্রী বর্তমানে চিকিৎসাধীন রয়েছে শিলিগুড়ি জেলা হাসপাতালেই। পরীক্ষা দেওয়ার পরিস্থিতি তার রয়েছে কিনা সে বিষয়ে এখনো পর্যন্ত কিছু জানা যায়নি। তবে 20 তারিখ মাধ্যমিকের কিন্তু শেষ পরীক্ষা, তার আগের দিন অর্থাৎ আজ কিন্তু লাইফ সায়েন্সের পরীক্ষা ছিল। আজকেই পরীক্ষা দিতে গিয়ে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন ছাত্রী। কি কারণে অসুস্থ হলো, কি কারণে সেন্সলেস হয়ে পড়লো সে বিষয়ে কিছু জানা যায়নি। তবে পরীক্ষার এক্সাম হলেই কিন্তু সেন্সলেস হয়ে পড়ে এমনটা কিন্তু জানা যাচ্ছে। এবং তারপরেই
तो हम निकालियो।
তারপরে যারা স্কুলের শিক্ষক ছিলেন তারা এবং পাশাপাশি মাধ্যমিক পরীক্ষার যারা দায়িত্বে রয়েছেন তাদের পক্ষ থেকে কিন্তু তড়িঘড়ি শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে আসা হয় এবং বর্তমানে শিলিগুড়ি জেলা হাসপাতালেই চিকিৎসাধীন রয়েছে জয়শ্রী বর্মন নামক সেই মাধ্যমিক পরীক্ষার্থী। সরাসরি সেই লাইভ আপডেট আমরা এই মুহূর্তে তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।